Tiyar sangsar-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। খুব ভালো বলবো না, কারণ অনেক কটা দিন বাপের বাড়িতে ছিলাম, এবারে ফাইনালি চলে যেতে হবে শ্বশুর বাড়িতে। আর অনেক কটা দিন বাপের বাড়িতে আছি সেটা তোমরা হয়তো অনেকেই জানো যে আমার ছেলে হয়েছে, সেই কারণে বাপের বাড়িতে ছিলাম এতগুলো দিন, প্রায় 6টা মাস। এবারে তো চলে যেতেই হবে, কতদিন আর বাপের বাড়িতে থাকা যায়। সেই কারণে মনটা খুব খারাপ, খুব মানে খুবই খারাপ। অনেকগুলো দিন নিজের জায়গায় ছিলাম, আবার নিজের জায়গা ছেড়ে আবার চলে যেতে হবে অন্যের জায়গায়। খুবই কান্না পাচ্ছে, কান্না পাচ্ছে মানে সেই কান্না পাচ্ছে। আমার ভাইয়ের বউ, মা সেরকম কান্নাকাটি করেনি, কারণ মা যেহেতু আমার সাথে যাবে, মা কান্নাকাটি খুব একটা করেনি। তবে বাবার খুব মন খারাপ, ভাই, আমার বেস্টি, সবারই মন মেজাজ খুব খারাপ। আর সকাল থেকে বেস্টি তো এসে আমার কাছেই রয়েছে, ও তো প্রায় কদিন ধরেই আসা যাওয়া করছে, আজকে সকাল থেকেই এসে আছে। এদিকে রিমা তো রীতিমতো কান্নাকাটি শুরু করে দিয়েছে।
ঠিক আছে। ও, কবে কবে হয়েছে? এখনই? ও, এখনই হলো? ও।
ছেলের বাবার কিন্তু খুব আনন্দ, কারণ ছেলে যাবে নিজের বাড়ি, বাবা নিয়ে যাবে ছেলেকে নিজের বাড়ি, ওরা কিন্তু খুব খুশি। এদিকে আমার বাবা, রিমা সবারই খুব মন খারাপ। যাই হোক, এবারে চলে যেতে হচ্ছে, খুব মন খারাপ লাগছে, কি বলবো কিছু বুঝতে পারছি না। আর ইষ্টুর এখন একটু একটু মনটা খারাপ লাগছে, এটা আমরা বুঝতে পারছি। রিমাকে দেখে বুঝতেই পারছো, মনে হচ্ছে সেই দিন মনে পড়ছিল যেদিন আমি বিয়ে হয়ে বিদায় হয়ে যাচ্ছিলাম। রিমা ঠিক এমনি করেই কান্নাকাটি করছিল, মনে হয় কম কেঁদেছিল, আজকে একটু বেশি কাঁদছে। আর ভাই হাসি দেখাচ্ছে, কিন্তু মনে মনে কিন্তু ওর খুব খারাপ লাগছে, আমার জন্যে নয়, ইষ্টুর জন্য। দেখো কেমন হাঁদার মতো মুখটা করে দাঁড়িয়ে আছে সবাই, আমার বেস্টি, আমার ভাইয়ের বউ, ভাই, সবাই। সবাইকে ছেড়ে যেতে খুব কষ্ট লাগছে কিন্তু। আর জানি না কেন, খুব অদ্ভুত একটা বিষয়, এখানে কিন্তু ইষ্টুও কাঁদছে, মানে কাঁদছে মানে চোখ থেকে জল পড়ছিল, ও ঠান্ডাও লাগেনি কিছুই না, কিন্তু ও কিন্তু কাঁদছিল, মানে চোখ থেকে জল পড়ছিল, জোরে জোরে কাঁদেনি কিন্তু, তোমরা দেখে বুঝতেই পারছো, খালি চোখ থেকে জল পড়ছে। এই যে সেই মল, বিয়ের আগে এখানে এসে অনেকটা সময় কাটানো, সবটা ছেড়ে যেতে হচ্ছে, আবারও সেই খারাপ লাগার জায়গা, নিজের জায়গা, নিজের বাড়ি, নিজের সমস্তটা, যেখানে 26টা 27টা বছর কাটিয়েছি, সেই জায়গাটা ছেড়ে যখন চলে যেতে হয়, কী যে কষ্ট হয়, এটা একমাত্র একটা মেয়েই বুঝতে পারে যে বাপের বাড়ি থেকে চলে যাওয়ার কষ্টটা। ইষ্টুর তো খানিকক্ষণ দেখলাম বেশ খানিকক্ষণ ধরে চোখ থেকে জল টল পড়লো, তারপরে ও একটু নর্মাল হলো। আর আমার যেহেতু কোমরে একটু ব্যথা, তাই জন্য মা ওকে পুরো রাস্তাটাই নিয়ে যাচ্ছে। বাড়ির দিকে প্রায় চলেই এসেছি, আমি অপেক্ষায় আছি। ছেলে তো ঠিক আছে, বাড়িতে গিয়ে মেয়ে কি করবে?
সানি, ওই দিকটা খোলো তো গেটটা মায়ের।
পাখি ওই দিকটা খুলতো, মাকে খুলে দে তো গেটটা।
কে আসছে? কে আসছে? কে আসছে?
দাঁড়া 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 দাঁড়া।
আমা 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 আমা।
মা মা মা। হুম।
কে এটা? কে? এই জোকার দে, তোরা জোকার দে।
হুম। হ্যাঁ
একাই একশো।
এই তো আসলাম, আসছি দাঁড়া। হুম। মা এসছে, মা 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 এসছে। কই মা কই? কই মা কই? মা কই? কই মা কই? মা মা কই? মা কই? নিয়ে চলো, নিয়ে চলো।
আগে ঢুকে না, এইখানে ঢুকে না আগে।
হুম হুম।
এই দেখে দিতেছে তো রে।
এ বাবা, এটা আছে দিদি, রোজি দিদি, ঝাপাবা না, ঝাপাবা না, ভাইয়ের গায়ে না। আমা আমা।
দেখে যাচ্ছে কিন্তু, ওরে কেমন দেখাই যাচ্ছে।
ওকে দেখো।
বাড়িতে এসে তো খেপুর মানে আমার মেয়ের খ্যাপামোটা দেখলে, আর আমিও কিন্তু খুব সারপ্রাইজ হয়ে গেছিলাম, কারণ বাড়িতে এসে দেখছি খুব সুন্দর করে ঘরটা, এই যে ছোট ছোট বাবু, মামা মানে ছোটোর বাবা আমার মামা, সবাই মিলে কিন্তু ঘরটা খুব সুন্দর সাজিয়েছে। যেহেতু ইষ্টু আসবে প্রথমবার তার বাড়িতে, তার গৃহপ্রবেশের জন্য এত সুন্দর করে ঘরটা সাজানো হয়েছে। সব কিছুর মাঝে কিন্তু দেখো একবার রোজির খ্যাপামোটা দেখো, মানে রোজি তো সেই খুশি, সেই মানে সেই খুশি যাকে বলে। খুব খারাপ লাগছিল বাড়ি থেকে চলে আসতে হচ্ছিল বলে, কিন্তু রোজিকে দেখে আর মানে কি বলবো, ও যে আমাকে 6টা মাস যে কি মিস করেছে সেটা একমাত্র রোজি জানে আর আমি জানি। আমিও কিন্তু ওকে ভীষণ পরিমাণে মিস করেছিলাম, কিন্তু আমি নিরুপায় ছিলাম, আমাকে ওখানে থাকতেই হতো। এসে কিন্তু মনটা খারাপ তো ছিলই, কিন্তু রোজিকে দেখে খুব আনন্দ হচ্ছিল।
কোথায় চলে এলাম?
গল্প করবে,
বাবু কথা বল বাবু।
হ্যাঁ।
রোজি
আমি ছেলে হয়েছে সেইটাতে যেরকম খুশি, কিন্তু মেয়েকে ছেড়ে থাকতে হয়েছে বলে আমি কিন্তু খুব দুঃখীও ছিলাম 6টা মাস। আর সেই কারণে কিন্তু কোনো রকমের কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর যাই হোক, কিন্তু রোজি যে কী পরিমাণে আমাকে দেখে খুশি তোমরা হয়তো এটা বুঝতে পারলে দেখে কিছুটা। আর আমি তো সামনে থেকে দেখে পুরোটা তো বুঝলামই, বুঝলাম মানে সেটা তো বলার ভাষা নেই। যাই হোক, আমরা তো খুব হ্যাপি। আর আমার মেয়ের আর ইষ্টুর আরও ভিডিও দেখতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকতে হবে। আর তার সাথে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।